যেখানে সবাই তানাবানা শাড়ি আর পাকিস্তানি ড্রেস নিয়ে মাতামাতি করছে, সেখানে হয়তোবা আমি একমাত্র ব্যক্তি যে কিনা এখনও ঈদের শপিং নিয়ে কোনোই মাথা ব্যথা নেই। আসসালামু আলাইকুম, welcome to my new blog. সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম আমার গাছগুলোর কাছে, যেয়ে দেখি অনেক অনেক গাছ মরে গেছে ঠিক মতন যত্নের অভাবে। এটা ছিল গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুলের গাছটা মরে গেল, হয়তোবা শীত চলে গেছে বিধায় গাছটা মরে গেল। বাকি গাছগুলোতেও এক এক করে পানি দিয়ে নিচ্ছিলাম। যাই হোক না কেন, কে কে ঈদের শপিং করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকে সকালে ঘুম থেকে উঠতেই একটু দেরি হয়ে গিয়েছিল, তবুও ভাবলাম গাছগুলোতে পানি দিয়ে তারপর বাসা থেকে বের হব। আসলে রোজার মাসে এমনিতেও তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না, তবুও ক্লাস আছে বিধায় তাড়াতাড়ি উঠতেই হলো। যাই হোক না কেন, সব গাছগুলোতে একে একে পানি দিয়ে নিচ্ছিলাম। আরেকদিন দেখাবো যে আমার এখানে কি কি গাছ আছে। আসলে আমার মাঝে মাঝে ইচ্ছা করে পৃথিবীতে যত সুন্দর সুন্দর গাছ আছে সব যেন আমার ঘরে এনে আমি সাজিয়ে রাখতে পারি, কিন্তু তা তো আর সম্ভব না। তাই যতগুলো সাধ্যর মধ্যে আছে ততগুলোই আমি আমার কাছে রেখেছি। তারপর মুখ হাত ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ আজকে ক্লাস আছে যেহেতু, সেহেতু মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে নিব। এই তো আমার রেডি হওয়া শেষ, এখন বাসা থেকে বের হয়ে যাব। যেতে যেতে চারিপাশটা দেখছিলাম। আমার আসলে রিক্সায় ঘুরতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমার মতো রিক্সায় ঘুরতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। ক্লাস শেষ করে বাসায় এসে আর কোনো রেস্ট নেই, তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে এখন চলে যাব রান্নাঘরে, কারণ ইফতারি বানাতে হবে। এদিকে বাসায় এসে গোসলের আগেই সব কিছু রেডি করে গিয়েছিলাম, এখন সব এসে একে একে ভেজে নিচ্ছিলাম। প্রথমেই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। আসলে কালকে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো কিছুই বানাইনি, কালকে ভাত দিয়ে ইফতারি করেছিলাম, তাই আমার জামাই বলতেছিল তার নাকি ইফতারি পছন্দ হয়নি। আচ্ছা, প্রত্যেকদিন প্রত্যেকদিন আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো কার খেতে ভালো লাগে? আমার জামাই নাকি এগুলো রোজই খেতে ভালো লাগে। আর রোজার মাস আসলে তো কোনো কথাই নেই, তখন বাধ্যতামূলক বানাতেই হবে। এদিকে পেঁয়াজুগুলো ভাজা শেষ করে এখন বেগুনিগুলো দিয়ে দিচ্ছিলাম। আজকে বেগুনি আলুর চপগুলো বেশি একটা ফোলে নেই। আসলে আমি এগুলো ভাজার দুই এক ঘন্টা আগে বেসনটাকে রেডি করে রেখে দিই, আজকে তা পারিনি। আজকে সাথে সাথে বেসনটা রেডি করে তারপর এগুলো ভেজে নিয়েছিলাম, হয়তো বা এই জন্যই আজকে ঠিকভাবে ফোলেনি। যাক, খাওয়া হলেই হয়েছে। রোজ রোজ যে ভালো হবে সুন্দর হবে এমন তো কোনো কথা নেই, তাই না? তবুও আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো হয়েছিল। তারপর আলুর চপগুলো দিয়ে নিচ্ছিলাম। আসলে আমার আলুর চপ, বেগুনি, পেঁয়াজু তিনটাই ভাজতে হয়। আসলে আমার হাজব্যান্ডের পেঁয়াজু আর বেগুনি খুবই পছন্দ, আর আমার এদিকে আলুর চপ পছন্দ। আলুর চপটা মাঝে মাঝে হয়তোবা বানাই না, কিন্তু বেগুনি আর পেঁয়াজু আমার রোজই বানাতে হয়। যাই হোক না কেন, দেখতে দেখতে সবগুলোই ভাজা হয়ে গিয়েছিল। এদিকে ছোলা বুট রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, তারপর ছোলা বুটগুলো দিয়ে দিলাম। কি মশলা দিলাম না দিলাম সেটা নাই বললাম, আমি গত ব্লগেও বলেছি আমি রান্না বান্না ওইরকম ভালো জানি না, তাই কি দিয়েছি না দিয়েছি তাই কিছুই বলবো না। আসলে সবার রান্নার ধরন কিংবা খাবারের টেস্ট একরকম হয় না। এদিকে ইফতারের সময় হয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ড মুড়ি মাখছিল। আমার হাজব্যান্ডের মুড়ি মাখা অনেক মজা, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম। এই দিয়েই ইফতার শেষ করলাম। আর আজকের মতো আমার ব্লগ এই পর্যন্তই। আগামী কোনো নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।